ড্রেসটার জন্য এবারও আমরা তৈরি করছি এক ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা কটনের মধ্যে গোলগোলা দিয়ে দেখেন। পাইকারিতে নিলে আপনারা সরাসরি আমাদের সরকারি সিস্টেম আলাদা, প্রাইসও আলাদা। এক লাভার যারা আছে তাদের এই আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে সব ডিফারেন্ট কোয়ালিটি হচ্ছে আরং বুটিক্সের দেখাবো, কিছু রিকোয়েস্টেড ড্রেস থাকবে, আর হচ্ছে রেয়ন কটনেরও কিছু ড্রেস থাকবে একেবারে ডিফারেন্ট কোয়ালিটির। আর চলে যাবো হোল্ডিং নাম্বার, এটা হচ্ছে B boutiques, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka 1205। স্ক্রিনের মধ্যে এই তিনটা নাম্বার দেওয়া থাকবে, অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর মূলত কিন্তু এটা হচ্ছে পাইকারি খুচরা অনলাইন শপ, কারণ আমাদের পাইকারি শপের গেটআপটা দেখলে বুঝতে পারবেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি পাবেন। আর যেটা রিকোয়েস্টেড ড্রেস ছিল এই ড্রেসটা দিয়ে আমি ফার্স্টে শুরু করব, কারণ অনেক আপুরা রিকোয়েস্ট করছে এই ড্রেসটার জন্য। এবারও আমরা তৈরি করছি একটা ডিজাইনের হচ্ছে 500 পিসের মতো। যার যতশো পিস লাগবে আপনারা ঝটপট অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের হচ্ছে পারচেস করে নিতে পারবেন এই সমস্ত ড্রেস 100% কটনের। দেখেন গলার ডিজাইনটা দেখেন অনেক চমৎকার করে কিন্তু ডিজাইন করা আছে, মাস্টার্ড কালারের পাইপিং দেওয়া আছে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। কালারটাও কিন্তু অনেক চমৎকার, দুই কালার কন্ট্রাস্টে মাস্টার্ড এবং মিষ্টি কালারের অনেক সুন্দর করে কিন্তু অল ওভার বডিটার মধ্যে ছিটানো কাজ। এবং নিচের দামানটার মধ্যে দেখেন কত চমৎকার করে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। সাথে পাচ্ছেন কিন্তু স্লিপটা কিন্তু দেখেন অনেক চমৎকার, দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ থাকবে 100% কটনের। আর সাথে প্যান্টটা পাবেন কিন্তু 100% কটনের, যেটা হচ্ছে প্রতিটা ভিডিওর মধ্যে আমি বলে দেই, কারণ আমাদের প্যান্টের কাপড়টা কিন্তু 100% কটনের দিয়ে থাকি, কোনো লিলেন কাপড় অথবা মিক্সড কাপড় দিয়ে থাকি না। আর সাথে পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু 100% কটনের। দেখেন অনেক চমৎকার একটা অনেক মানে যেটা হচ্ছে কটনের একটা মিল ডাইং দোপাট্টা। এই সুন্দর ডিজাইনটা সাইজ পাবেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত। যারা হচ্ছে 48 সাইজের ড্রেস চান অবশ্যই একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন। এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকতেছে মাত্র 1250 টাকা ফিক্সড প্রাইস, অনলি 1250 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা সুন্দর হোয়াইটের মধ্যে একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে গোল গলা দিয়ে সুন্দর করে কিন্তু কলকা ডিজাইন করানো আছে, এগুলো সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো, অল ওভার বডিটার মধ্যে সুন্দর করে কিন্তু কলকাগুলোতে সুতোর কাজ রয়েছে। ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক, কারণ আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো হয়। আর হচ্ছে প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব কারখানায় তৈরি করানো। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন হোয়াইটের মধ্যে। হোয়াইটের দোপাট্টাটা আমি খুলে দেখাচ্ছি, কারণ এই দোপাট্টাটা কিন্তু একটু টোটালি ডিফারেন্ট। দেখেন কত সুন্দর করে প্রিন্ট করানো আছে অল ওভার ইয়ারটার মধ্যে, দোপাট্টাটার মধ্যে। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 সাইজ, প্রাইস পেয়ে যাবেন মাত্র 1100 টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে গোলগোলা দিয়ে দেখেন গলার ডিজাইনটা দেখেন সুন্দর করে কিন্তু এখানে র্যাফেল করানো আছে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু অল ওভার কিন্তু manual embroidery, sorry computer embroidery করানো। এটা কিন্তু পিটানো কাজ দেখেন অনেক চমৎকার একটা রেয়ন কটনের মধ্যে। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালারের মধ্যে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর করে মেরুন কালারের মধ্যে একটা প্যান্ট, নিচে কিন্তু স্কিন করানো থাকবে। সাথে একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন রেয়ন কটনের মধ্যে, অনেক সুন্দর একটা রেয়ন কটনের একটা দোপাট্টা। দেখেন কত চমৎকার একটা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 46 সাইজ পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের মধ্যে যে তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে 80 টাকা। সেই ক্ষেত্রে হচ্ছে ঢাকার বাইরে যদি হয় আপনারা হচ্ছে অ্যাডভান্স আগে করতে হবে, কোনো ভয়ের কোনো কারণ নেই, কারণ এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা এবং নিজস্ব দোকান B-Boutiques, Eastern Mallika Shopping কমপ্লেক্সের লিফটের 3-এ 3/26 নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আরেকটা সুন্দর একটা কালারফুল ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এটা যেহেতু সামনে পূজা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা কালারফুল ডিজাইনের মধ্যে এই সুন্দর ডিজাইনটা কিন্তু 100% কটনের মধ্যে পাবেন। নিচে কিন্তু সুন্দর করে কিন্তু টার্সেল করানো আছে, সুতোর টার্সেল। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা ফিক্সড প্রাইস। আর প্রাইসগুলো কিন্তু আমাদের 100% ফিক্সড এবং ফাইনাল রিটেল প্রাইস থাকবে। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারির ক্ষেত্রে আমি বলি ভিউয়ার্স, পাইকারিতে নিলে আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ 3/26 নাম্বার দোকান। আর যারা হচ্ছে আসতে পারবেন না তাদের জন্য আমি বলি, তাদের জন্য একটা সুন্দর একটা সুবিধা করা আছে, সেটা হচ্ছে আপনারা ভিডিও কলের মাধ্যমে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। কারণ তিনটা নাম্বারের 78 নাম্বারটা সবসময় মনে রাখবেন, 78 মিডিল যে নাম্বারটা, ওই নাম্বারটা সবসময় দোকানে থাকে। আপনারা ওই নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট নিতে পারবেন, শুধু হোলসেলের ক্ষেত্রে। আরেকটা সুন্দর একটা ড্রেস দেখাবো অ্যাসেম্বলের মধ্যে। এই ফ্যাব্রিক্সটা কিন্তু অ্যাসেম্বল ফ্যাব্রিক্স, একেবারে ডিফারেন্ট ফ্যাব্রিক্সের মধ্যে গোল গোলা দিয়ে দেখেন অ্যাসেম্বল ফ্যাব্রিক্সের মধ্যে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করানো আছে। এটা কিন্তু সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর করে জিরো সিকোয়েন্সের কাজ করানো আছে। আর নিচে দামানটার মধ্যে দেখেন কত সুন্দর করে কিন্তু র্যাফেল করানো আছে এই ডিজাইনটার মধ্যে। সাথে একটা স্লিপ পাচ্ছেন, স্লিপটা কিন্তু একটা স্টাইলিশ একটা স্লিপের মধ্যে পেয়ে যাচ্ছেন, আমব্রেলা স্লিপের মধ্যে, কত সুন্দর একটা স্লিপের মধ্যে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু ম্যাচিংয়ে পাচ্ছেন ম্যাজেন্ডা কালার। যেহেতু পুজো সামনে চলে আসে সেই জন্য এই সমস্ত ডিজাইন কিন্তু অনেক রানিং, সেই জন্য আপনারা কিন্তু ঝটপট কিন্তু অর্ডার করবেন, অর্ডার করতে লেট করবেন না, নাহলে কিন্তু প্রোডাক্ট আপনারা পাবেন না, কারণ আমাদের ঝটপট প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1400। অনলি 1400 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে ফিক্সড এবং ফাইনাল রিটেল প্রাইসে। যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে, পাইকারির জন্য আলাদা একটা প্রাইস থাকবে, পাইকারি সিস্টেম আলাদা, প্রাইসও আলাদা। আমি বারবার বলে দেই, ভিডিওতে যে প্রাইসগুলো বলবো এগুলো হচ্ছে রিটেল প্রাইস, খুচরা প্রাইস। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু টোটালি আলাদা, পাইকারি সিস্টেমও আলাদা। সেজন্য আমাদের হচ্ছে 78 নাম্বার অথবা তিনটা নাম্বার যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা পাইকারি সিস্টেমটা বলে দিয়ে দিব, এবং যারা আসতে পারবে না তাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখিয়ে দিব, সাথে প্রাইসগুলো বলে দিব। আরেকটা সুন্দর একটা কালারের মধ্যে দেখাচ্ছি, গোল গোলা দিয়ে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করানো আছে, সুন্দর করে শো বাটন দেওয়া আছে, উপর থেকে নিচ পর্যন্ত সুতোর কাজ এবং ডলারও করানো আছে। সাথে একটা ম্যাচিং কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক চমৎকার মিল ড্রাইং দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 সাইজ, প্রাইস পাচ্ছেন মাত্র 1100 টাকা ফিক্সড প্রাইস। ব্ল্যাক লাভার যারা আছে, আরেকটা চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। ব্ল্যাক লাভার যারা আছে তাদের এই সুন্দর ডিজাইনটা দেখতে পারেন, গোল গোলা দিয়ে সুন্দর করে কিন্তু এগুলো সুতোর কাজ, দেখেন সুন্দর করে অ্যাশ কালারের সুতো দিয়ে কাজ করা আছে। আসলে সরাসরি ড্রেসগুলো দেখলে কিন্তু আরও সুন্দর লাগবে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করানো আছে, ফ্লাওয়ারগুলোতে কিন্তু সুতোর কাজ রয়েছে। আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। অনেক আপুরা বলে ব্যাক সাইডে আসলে প্রিন্ট আছে কিনা, কিন্তু আমি বলি ভিউয়ার্স, আমার কথাগুলো একটু খেয়াল করে শুনবেন।
আমাদের প্রতিটা ড্রেসের মধ্যে ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট থাকবে, আর প্রতিটা ড্রেসের লং থাকবে হচ্ছে 42 থেকে 44-এর মধ্যে, প্যান্টের লংটা থাকবে হচ্ছে 38 থেকে 40-এর মধ্যে, 39-40-এর মধ্যে থাকবে। এটা ব্ল্যাক কালারে একটা ওড়না পাচ্ছেন, সাইজ পাবেন 36 থেকে 48 সাইজ, প্রাইস পাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 ফিক্সড প্রাইস। আরেকটা মাইশা কটনের ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার। দেখেন ক্রিম কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইনের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত ডলার করানো আছে এবং সুতোর কাজ। সাথে একটা প্যান্ট পাচ্ছেন ব্ল্যাক কালারের, সাথে একটা দোপাট্টা পাবেন মাইশা কটনের। মাইশা কটনের দোপাট্টা আমি একটা খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন কত চমৎকার একটা দোপাট্টা এবং সফট কোয়ালিটির একটা কটন, মাইশা কটন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 ফিক্সড প্রাইস। আর ভিউয়ার্স আমাদের শপটা কিন্তু আমি বারবার বলি, আমাদের শপটা হচ্ছে 100% ফিক্সড প্রাইস। রিটেল প্রাইসে যেগুলো আমি বলবো এগুলো ভিডিওর মধ্যে রিটেল প্রাইস, আর পাইকারি প্রাইসটা টোটালি আলাদা, সেজন্য আমাদের শপটা একবার হলেও ভিজিট করবেন। এটা হলো মাইশা কটনের মধ্যে, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, বটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, 36 থেকে 48 সাইজ পাবেন। এই সুন্দর ডিজাইনটার প্রাইস পাচ্ছেন মাত্র 1150 টাকা, অনলি 1150 টাকা হলে নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। মিষ্টি কালারের এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু খাদি কটনের মধ্যে অনেক সুন্দর। মিষ্টি কালারের মধ্যে একটা খাদি কটন, গোলগোলা দিয়ে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো হচ্ছে, অল ওভার বডিটার মধ্যে সুতোর কাজ, কোনো ডলার এবং স্টোন থাকবে না। সাথে একটা প্যান্ট পাচ্ছেন রানী গোলাপি কালারের, সাথে একটা রেয়ন কটনের একটা দোপাট্টা পাবেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 সাইজ, প্রাইস পাচ্ছেন মাত্র 1050 টাকা। এটা কিন্তু হচ্ছে রিটেল প্রাইস, যারা পাইকারিতে নেবেন পাইকারির জন্য অবশ্যই এই তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, তবে 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।